এতেকাফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য করতে বলেছেন যে এতেকাফ যারা করবে তারা শবে কদরকে পাবে। এতেকাফ যারা করবে তারা শবে কদরকে পাবে, কারণ তারা দশ দিন থাকবে এখানে। একুশতম রাত, তেইশতম রাত, পঁচিশতম রাত, সাতাশতম রাত, উনত্রিশতম রাত, এই সম্পূর্ণ রাতগুলাই তো তারা পাইতেছে। এই জন্য রসুল বলেন যারা এতেকাফ করবে তারা নিঃসন্দেহে যা তারা শবে কদরকে পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শবে কদরের রাত্রে এক রাত্রে ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি ইবাদত করার সওয়াব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে বনি ইসরাইলের দুইজন আবেদ ব্যক্তির কথা বর্ণনা করা হয়েছিল যে রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাইলের মধ্যে দুইজন ব্যক্তি ছিল, তারা আশি বছর একটানা একটানা আশি বছর তারা রোজা রাখছে, দিনের বেলা জিহাদ করছে। আশি বছর রোজা রাখছে, দিনের বেলা কি করছে? রোজা রাখছে এবং তারা জিহাদ করছে, রাত্রের বেলা তারাবির নামাজ পড়ছে। এই মানুষগুলো আশি বছর ইবাদত করছে, তাদেরকে তো আল্লাহ কত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডিলিয়ন কত সব আল্লাহ তাদেরকে দান করবে, এটার কোনো হিসাব দুনিয়ার কোনো ক্যালকুলেটরে আসবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা একটু খারাপ হয়ে গেল যে আমার উম্মতের এত বয়সও পাবে না, আমার উম্মত এত হায়াতও পাবে না, যে আমার উম্মত এত বছর সিয়াম সাধনা করবে, রোজা রাখবে, এত হায়াত আমার উম্মতের মধ্যে অনেকেই পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি একটা রাত্র যদি ইবাদত করে তাহলে আশি বছরের চাইতে আরো বেশি সওয়াব আল্লাহ তাদেরকে দান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শবে কদর এমন একটা ফজিলতপূর্ণ রাত, এমন একটা গুরুত্বপূর্ণ রাত। এই রাতের মধ্যে, কোন রাতের মধ্যে শবে কদর, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মাঝে নির্দিষ্ট করে দেন নাই। শুধু তাদেরকে বলেছিলেন যে এই দশ দিনের ভিতরে যেই কোনো একদিন শবে কদর হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে, সাহাবায়ে কেরামদেরকে শবে কদর কোন দিন এটা নির্দিষ্ট করে বলে দেওয়ার জন্য মসজিদে নববীর মধ্যে রসুল আসছেন। মসজিদে নববীর মধ্যে আসার পরে দেখতেছেন দুইজন লোক ঝগড়া করছে মসজিদের ভিতরে। মসজিদে নববীর ভিতরে তারা ঝগড়া লিপ্ত হয়ে গেছে। রসুল তাদেরকে বললেন যে তোমরা মসজিদের মধ্যে ঝগড়া করতেছো কারণ কি? তাদেরকে রসুল এভাবে তাদেরকে বুঝাচ্ছেন। আর এই দিক দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সময়ের জন্য রসুলের কাছ থেকে এই এলেমটাকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ।
এলেমটাকে আল্লাহ কি করছেন? উঠিয়ে নিয়েছেন। এখানে আমাদের মধ্যে অনেকেই বলে যে রসুল নাকি ভুলে গেছেন। না, রসুল ভুলে না। রসুল কি না? যদি কেউ যদি বলে রসুল ভুলে গেছেন, তাহলে কোরআন তো মিথ্যা হয়ে যাবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন সানুকরিউকা ফালা তানসা। সূরা আলার মধ্যে আল্লাহ বলেন যে সানুকরিউকা ফালা তানসা, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষ ভুলতে পারে, কিন্তু আমি আল্লাহ আপনাকে যা কিছু শিখিয়েছি আপনি কোনো কিছু ভুলেন না। যেমন আমি আপনাদেরকে যদি বলি, আমাদের উস্তাদ যারা, সেই উস্তাদরা যাদের কাছে পড়ছে, সেই উস্তাদরা আমাদের উস্তাদদেরকে যা পড়াচ্ছে সব কি মনে থাকে? সব কি মনে থাকে? সব মনে থাকে না। আবার আমাদের উস্তাদরা যখন আমাদেরকে পড়াইছে, তো আমাদের কি সবকিছু মনে আছে? মনে নাই। কিছু মনে আছে, কিছু ভুলে গেছি। আবার আমরা আমাদের ছাত্রদেরকে পড়াচ্ছি, আমাদের ছাত্রদেরকে যে যা পড়াচ্ছি এর মধ্যে ছাত্রদের কিছু মনে থাকবে, আবার কিছু কি ভুলে যাবে। এরকম এটা আমাদের জন্য। কিন্তু আল্লাহ রসুলের ব্যাপারে বলছেন সানুকরিউকা ফালা তানসা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে যা কিছু জানিয়েছি আপনি কোনো কিছু ভুলেন না। সুবহানাল্লাহ। যদি কেউ বলে রসুল ভুলে গেছেন, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে, সে তার ঈমান চলে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তো কিছু সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের কাছ থেকে এলেমটাকে কি উঠিয়ে নিয়েছেন। রসুল বলেন, আমি এসেছি তোমাদের কাছে শবে কদর কোন রাতটা বলার জন্য, কিন্তু না, আমি তোমাদের কাছে এখন এটা বলবো না, আমি এটা তোমাদের কাছে গোপন রাখবো। কারণ যদি তোমাদেরকে নির্দিষ্ট করে যদি এক রাতের জন্য ইবাদতের কথা বলি, শবে কদরের কথা বলি, তাহলে এক রাতেই তোমরা ইবাদত করবা, আর বাকি রাতগুলা তোমরা ঘুমে কাটাইবা। ঘুমে যখন কাটাইবা আল্লাহ রহমত থেকে বঞ্চিত হইবা। আল্লাহ রহমত থেকে বঞ্চিত না হয়ে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত পাইবা, আল্লাহকে পেয়ে যাইবা। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। যাই হোক, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের সমস্ত ফজিলত, নিয়ামত, বরকত, মাগফিরাত আল্লাহ আমাদেরকে নসিব করুন। সকল বলে আমিন।